নমস্কার বন্ধুগণ, Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের বাঙালিদের কালী পুজোর একদিন পরে একটি বিশেষ অনুষ্ঠান হয়, যার নাম ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া। এই অনুষ্ঠানটি কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে উদযাপিত হয়। আর এই অনুষ্ঠানের মাধ্যমে দিদি ভাইয়ের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে, আর ভাই দিদিকে রক্ষা করার প্রতিজ্ঞা করে। এই ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া উপলক্ষে ভাইকে ফোঁটা দেওয়া, ভাইকে কি কি জলখাবারে খাওয়ালাম, কি মিষ্টি খাওয়ালাম, ভাইকে কি উপহার দিলাম, ভাইকে দুপুরে কি খাওয়ালাম, সেসব আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব। তাই ভাইয়ের জন্য বিশেষ একটি জলখাবারও বানিয়েছিলাম, যেটি হলো সাবুদানার লুচি এবং জিরা আলু। তা প্রথমে এরকম ছোট বড় যে কোনোই সাবুদানাই হোক না কেন, প্রথমে কড়াতে এটাকে একটু হালকা করে রোস্ট করে নেব, তাহলে এটা গুঁড়ো করতে সুবিধে হবে। তাই এরকম হালকা করে রোস্ট করার পরে যখন এটা একটু ঠান্ডা হয়ে আসবে, তখন এটা গ্রাইন্ডারে দিয়ে এটাকে ভালো করে ফাইন পেস্ট করে নেব। প্রথমে আমি এইভাবে বড় গ্রাইন্ডারে দিয়ে এটাকে ফাইন পেস্ট করে নিয়েছি। তারপরে এটা চালুনির সাহায্যে এটাকে আমি চেলে নিলাম। এমনি লুচি আলুর তরকারি বা লুচি ঘুগনি এইসব তো জলখাবারে সব দিনই দেওয়া হয়, তাই ভাবলাম নতুন কিছু একটু বানিয়ে খাওয়াই। তাই সাবুদানাটা এইভাবে চেলে নেওয়ার পরে যে আরও দানাগুলো বেঁচে গিয়েছিলো সেগুলো আমি ছোট গ্রাইন্ডারে আবার পিষে নিয়ে সেগুলোকে আবার আমি এইভাবে চেলে নিলাম। সব সুন্দর করে চালা হয়ে গেল। এবার এতে একটি সিদ্ধ আলু দেব। তা এখানে আমার মিডিয়াম সাইজ একটি আলু দিলেই হতো, তা আমার ছোট ছোট আলু বলে একটা একটু বড় আর একটা একেবারেই ছোট এরকম টাইপের আলু এখানে গ্রেট করে প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এতে কিছু মশলা মেশাবো, যেমন ধনে পাতার পাতা পাতা পোর্শন দিলাম, তারপর দেবো স্বাদ মতন লবণ আর হাফ চামচের মতন গোটা জিরে দিয়ে এটাকে ভালো করে আলুর সঙ্গে প্রথমে মেখে নেব। তারপর নর্মাল জল দিয়ে এটাকে ডো তৈরি করে নেব। সাবুর এই লুচির ডোটা মাখতে জল একটু কিন্তু বেশি পরিমাণে লাগবে, কেননা এটা সাবুর লুচি, এটাতে জল প্রচুর টানে। তারপর ডোটা মেখে নেওয়ার পরে এখানে অল্প একটু হাতে রিফাইন্ড অয়েল বা যে কোনো অয়েল দিয়ে এটাকে আরেকবার আমি মেখে নেব। মেখে নিয়ে এটা কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দেবো, তাহলে এটা আবার একটু নরম হয়ে যাবে। এদিকে এটা রেস্টে রেখে দিয়ে এবার জিরা আলুটা তৈরি করব। তার জন্য আমি এখানে যেহেতু অনেক আমার তাড়া আছে বলে আমি আলুগুলোকে আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। এবার সেই সিদ্ধ আলুগুলোকে ছোট ছোট করে এইভাবে টুকরো করে নিলাম। আপনারা কাঁচা আলু দিয়েও এইভাবে করতে পারেন। তারপর ঝালের জন্য এখানে অল্প একটু কাঁচা লঙ্কা কুচি করলাম আর ধনে পাতা কুচি আগেই করে রেখেছিলাম। আর এখানে লাগবে অল্প একটু আদা আর বাদাম। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে প্রথমে আমি এখানে 2 চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি।
ঘি দেওয়ার পরে পরেই এখানে আমি বাদামটা দিয়ে দিলাম। ঘিটা গরম হওয়ার জন্য অপেক্ষা আর করলাম না। এখানে ঘিও গরম হবে আর বাদামটাও একই সঙ্গে নেড়ে নেড়ে ভাজা হবে। এইভাবেই কিন্তু বাদামটা ভাজতে হবে, না হলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে, ভালো করে ভাজা হবে না। এইভাবে বাদামটা ভেজে প্রথমে তুলে নিলাম। তারপরে কড়াই যদি ঘি অল্প থাকে তাহলে আবারও ঘি দেবেন, আর না হলে ওই একই তেলের মধ্যেই জিরা ফোড়ন দেবেন। তারপরেই সিদ্ধ আলু কুচানোগুলো ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে হাই ফ্লেমে এগুলোকে একটু ভেজে নেব, মানে বাইরের স্কিনটা একটু কড়কড়ে টাইপের হয়ে যাবে। এবার এতে আদা কুড়ানো দেব। আদাটা আগে দিলাম না, মানে তেলের মধ্যে আদাটা দিলাম না, আদাটা শেষেই দিলাম। শেষে দিলেই এটা খেতে বেশি টেস্ট লাগবে। তারপর আদা কুড়ানো দেওয়ার পরে এবার এতে কুচানো লঙ্কা দেব। তারপর এতে স্বাদ মতন লবণ দেব। আগে লবণটা দিইনি, তাহলে আলুটা কিন্তু গলে যাওয়ার চান্স থাকে আরও। এবার এতে গোলমরিচ গুঁড়ো দিলাম আর ধনে পাতা কুচি দিলাম। তারপর এগুলোকে সব আস্তে আস্তে করে সব নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। ভাজা করার পরেই গ্যাসটা বন্ধ করে দেব। তারপরে যে বাদামটা ভেজে রেখেছিলাম সেই বাদামটা মিশিয়ে দেব। মেশানোর পরে এবারে একটা গোটা পাতিলেবুর রস এর মধ্যে নিংড়ে দিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল জিরা আলু। এভাবে একবার বাড়িতে বানিয়ে আপনিও খান এবং বাড়ির সকলকেও খাওয়ান, আপনার ভাইকেও খাওয়ান। দেখবেন ওরা খেয়ে খুব খুশি হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন এতে কিন্তু তেল খুবই অল্প পরিমাণে লেগেছে। এবার এটা একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিলাম। তারপর রেস্টে যে রেখেছিলাম সাবুর ডোটাকে, তার ঢাকাটাকে খুলে আরেকবার মেখে নেব। যদি দেখেন খুব টাইট লাগছে তাহলে হাতে একটু জল নিয়ে আরেকবার ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। তারপর ওখান থেকে বেশি করে একটু পোর্শন নেব, তারপর সেটা বেলনি চাকিতে ভালো করে বেলে নেব। এমনি এমনি বেলা যাবে না বা তেল দিয়েও ঠিক করে বেলা যাচ্ছে না, তাই জন্য এখানে আমি পাউডার দিয়ে, মানে এখানে আমি ময়দার পাউডার দিয়ে এটাকে আমি বেলে নিয়েছিলাম। বেলার পরে এখানে যাতে লুচির শেপগুলো একই সাইজের থাকে সেই জন্য এখানে আমি বাটি এখানে একটি দিয়ে বসিয়ে বাটির মাপে এইভাবে কেটে ওখান থেকে বের করে নিচ্ছি। বেলাটা মোটাও হবে না, আবার খুব লুচির মতন পাতলাও হবে না, একটু স্লাইড লুচির থেকে একটু মোটা মতন বেলতে হবে। আর অন্যদিকে আমি আগে থেকেই বেশি করে কড়াই তেল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম তেলটা গরম হতে। এবারে এই লুচিগুলো তৈরি হয়ে যাওয়ার পরে এখানে আমি গরম তেলে একটা একটা করে ছাড়তে থাকবো, আর খুন্তি দিয়ে ওপরে একটু করে তেল দেবেন, তাহলেই দেখবেন লুচিটা ফুলে দুখল হয়ে গেছে।
এইভাবে সবগুলো লুচি ভেজে নিলেই তৈরি হয়ে গেল সকালের জলখাবার। চলুন, এখন বাজে সকাল 9টা, ভাইকে সকাল সকাল আগে ফোঁটাটা দিয়ে দিই। প্রথমে আমি ভাইকে ফোঁটা দেব, তার জন্য আমি স্নান টান করে এইভাবে শাড়ি পরে নিয়েছি। তারপর আমি একটি থালার মধ্যে প্রদীপ, দুব্বা ঘাস, ধান আর ধূপ আর চন্দনটা এইভাবে পিঁড়িতে বেটে নিয়েছি, চন্দন পিঁড়িতে দিয়ে। এইবারে চলুন প্রথমে আমি ভাইকে ফোঁটা দিই। আমরা ভাইকে যখন ফোঁটা দিই তখন বলি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যম দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এইভাবে তিনবার বলে ভাইকে ফোঁটাটা দিলাম। তারপর ধান দুব্বা দিয়ে তিনবার এইভাবে আশীর্বাদ করলাম। এবার প্রদীপটা জেলে আর তার সঙ্গে ধূপটা জেলে এবার আমি ভাইকে আরতিটাও করব তিনবার। এইভাবে থালাটা নিয়ে দুবার ঘোরালাম, তারপরে ভাইয়ের কপালে আর মাটিতে এইভাবে ঠেসিয়ে তিনবার আরতিটা করলাম। আপনারা কিভাবে ভাইকে ফোঁটা দেন আমাকে একটু কমেন্টসে কমেন্ট করে জানালে আমিও আপনাদেরটা জানতে পারবো। এবার আমি শাঁখ বাজাবো তিনবার। আপনারাও কি ভাইকে ফোঁটা দেওয়ার পরে এরকম শাঁখ বাজান তিনবার? আমরা ভাইকে ফোঁটা দেওয়ার পরে আগে গলায় একটি করে তুলসী কাঠির মালা আর কোমরে একটি করে ঘুনসি পরাতাম। এখন আর সেসব এখানে আমি কিছু করিনি। আমি ভাইকে একটি উপহার দিলাম আর সাথে সাথেই ভাই সঙ্গে সঙ্গে আমাকে কিছু টাকাও গিফট করলো। শুধু তাই নয়, একটি ক্যাডবেরিও হাতে আমাকে দিল। এবার ভাইকে খেতে দিলাম, যে জলখাবারটা বানালাম সকালে সেই জলখাবারটা দিলাম আর সাথে 5 রকমের মিষ্টি দিলাম। ভাই যতক্ষণে এইদিকে জলখাবার খাচ্ছে ততক্ষণে আমরাও ওদিকে জলখাবার খেয়ে দুপুরের রান্নাটা তাড়াতাড়ি করে শুরু করে দিলাম। ভাই আর আমার ছেলে 1টা 15-য় ওদের বাস, ওরা চলে যাবে, তাই জন্য আমাকে খুব তাড়াতাড়ি করে এবার দুপুরের রান্নাটা বসাতে হলো। মটনের রান্নাটা আমি ঠিক এইভাবে করলাম। প্রথমে মটনটা ধুয়ে পরিষ্কার করে ওতে স্বাদ মতন লবণ দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম, তারপর আদা রসুনের পেস্ট দিলাম আর পেঁয়াজ কুচি দিলাম। আর ঝাল ঝাল হওয়ার জন্য শুকনো লঙ্কা গুঁড়ি দেব আর কাঁচা তেল দেব, দিয়ে এগুলোকে ম্যারিনেট করে রেখে দেব। ততক্ষণে আমি কিছু ভাজা করে নেব, যেমন আলু ভাজা, পটল ভাজা, এইসব অনেক কিছুই আমি ভাজা করেছিলাম। আর আগের থেকেই আমি চিংড়ি মাছ রান্না আর পাবদা মাছের রান্নাটা আমি আগেই করে নিয়েছিলাম, তার রেসিপি আপনাদেরকে আগেই আমি শেয়ার করে দিয়েছি। এত অল্প সময়ের মধ্যে একা এত কিছু করা সম্ভব ছিল না বলে ওই জন্য কিছু কিছু রান্না আগেই আমি তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সবশেষে মটন আর চাটনিটা তৈরি করে নিয়ে ভাইকে দুপুরের খাবার পরিবেশন করলাম। এখন বাজে বেলা 12টা, তাই দুপুরের মেনুতে ছিল ভাত, স্যালাড, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর সর্ষে পোস্ত বাটা দিয়ে চিংড়ি, আর ছিল মটনের ঝোল, আর পাবদাটাও করেছিলাম সর্ষে পোস্ত বাটা দিয়ে। চিংড়ি মাছ আর পাবদা মাছের রেসিপি কিভাবে করলাম সেটা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পাবেন, এর ভিডিও আমি আগেই শেয়ার করে দিয়েছি। সবশেষে দিলাম দই, মিষ্টি আর চাটনি। এই খেয়ে ভাই ছেলে সব বেরিয়ে চলে গেল। আজকে এখানেই ভাইফোঁটার অনুষ্ঠানটি শেষ করলাম। অনুষ্ঠানটি আপনার কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এখানেই শেষ করলাম। বাই।